লোকসভা নির্বাচনে বিজেপি জয়ী প্রার্থী পরিমল শুক্ল বৈদ্য সংবর্ধনায় ভাসলেন জেলা বিজেপি কার্যালয়ে। বুধবার লোকসভা নির্বাচনে বিজেপি জয়ী প্রার্থী পরিমল শুক্ল বৈদ্য বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার আনন্দে পরিবেশ সৃষ্টি হয়েছে জেলা বিজেপি কার্যালয়ে। জেলা বিজেপি কার্যালয়ে লোকসভা নির্বাচনে বিজেপি জয়ী প্রার্থী পরিমল শুক্ল বৈদ্য উপস্থিত হয়ে সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিজেপি কর্মীদের হাতে। বক্তব্য রাখতে গিয়ে পরিমল শুক্ল বৈদ্য বলেন, জনগণের আশীর্বাদে উনি জয়ী হয়েছেন এবং তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হবেন এবং জনগণ যেভাবে ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে নিয়েছেন তার জন্য জনগণের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং উনি লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন জনগণের জন্য, সবসময় জনগণের হয়ে তাদের সমস্যা সমাধানের লক্ষ্যেই কাজ করে যাবেন।
পারেননি, কিন্তু আপনাদের মনে দলের সিংহাসন আপনারা তৈরি করেছেন, যার জন্য আপনাদের প্রশ্ন নেই। এই না কথা? এই দলের যাত্রা আরম্ভ হয়েছিল উনিশশো আশিতে, জানি সবাই। আর এই যাত্রা বাজপেয়ীজি আরম্ভ করেছিলেন, বাজপেয়ীজি আরম্ভ করেছিলেন। আর শিলচর লোকসভা প্রত্যেক কর্মীরা আজকের দিনে যারা এখানে আছেন, যারা আপনারা ওইখানে আছেন, আপনারা শিলচর লোকসভার অসংখ্য মানুষ যারা ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধ করে যাচ্ছেন, সবাই এখানে আসেন। যারা ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধ করে স্বর্গে আছেন, তারা আসতে পারবেন না, আমিও জানি, আপনারাও জানেন। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা মায়ের মতো ভেবে, সন্তান যেমন মায়ের আঁচল ধরে হাঁটতে শিখে, লড়তে শিখে, পড়তে শিখে, আমরা সবাই মিলে ভারতীয় জনতা পার্টি নামক মাটার আঁচল ধরে আমরা লড়েছি, আমরা পড়েছি, আমরা করেছি।